বন্ধু।
জি বন্ধু, কও।
একটা জিনিস জানো, বোঝো, মানে দুনিয়াতে সবচেয়ে বড় শব্দটা হলো মা।
কি?
মা নিয়ে কিছু কথা বলি।
বলো শুনি।
মা হচ্ছে হলো এমন একটা জিনিস দুনিয়াত, আল্লাহর পরেই হচ্ছে হলো মা বাবা। আমরা সবাই বলি মা বাবা কেন এত উপরে, মা বাবা কেন এত উপরে। এই জিনিসটা নিয়ে আমি ভাবে দেখলাম মা বাবা কেন আমাদের এত বড়, এত শ্রদ্ধা সম্মান কেন করি, করার একটা তো কারণ আছে।
হ্যাঁ, অবশ্যই আছে, কারণটা শুনি বন্ধু।
হ্যাঁ, কারণটা বলতেছি। কারণটা হলো, দেখো, আমার মা যদি আমি আঘাত পাই, আমি আঘাত পাইলে সর্বোচ্চ আগে আমার মায়ের কাছে যে লাগে।
হ্যাঁ।
মায়ের সামনে কেউ আমাকে যদি আঘাত দিচ্ছে, ওই আঘাতটা আগে আমার মায়ের কাছে যে না আগে।
হ্যাঁ।
ব্যথা পাইলাম আমি, কান্না করলো মা। ব্যথা পাইলাম আমি, কান্না করলো বাবা।
মা বাবার কলিজা কাঁপে।
হ্যাঁ, এই জন্য আমি বলি, আমাদের যাদের বাবা মা আছে দুনিয়াতে বাইসা, এদেরকে সম্মান, অতিরিক্ত সম্মান করতে হবে। আমরা অনেকেই ভাবি যে হলো বাবা বাবা হচ্ছে মা হলো শতগুণা বড়।
হ্যাঁ।
কিন্তু বাবাও কম না। বাবার ভালোবাসাটা হচ্ছে হলো কেমন, আমাদেরকে বুঝতে দেয় না। বাবাও কান্না করে ঠিক আছে, কিন্তু বাবা আমাদের সামনে কান্না করে না। বাবা কান্না করে আউডেলে, আমাদেরকে বুঝতে দেয় না।
মানে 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 এই তুমি এটা বোঝাইতে চাইতেছো যে বাবা মানে অনেক শক্ত, মার থেকে বাবা অনেক শক্ত, সহজে বলে না, বাবার কান্না সহজে দেখায়ও না, ওইটাই।
হ্যাঁ, সহজে বলে না। না, এটাই বলতেছি।
হ্যাঁ, সত্য কথা, ঠিক আছে বন্ধু।
তো এই জন্য বলতেছি, যাদের বাবা মা দুনিয়াতে বাইসা রয়েছে, এদেরকে ভালোভাবে দেখশন করা, সম্মান করা। এটাই।
আচ্ছা, যারা যারা মানে মা বাবা থাকতে বউয়ের কথা শুই না, মা বাবারা দেখতে পারে না, তাদের বিষয়ে তোমার মন্তব্য কি?
আমি এটাও খারাপ বলি না, কিন্তু মাও যেমন বউ তেমন, দুইজনই সমান অধিকার।
তার তার মানে মা বউয়ের কথা শুনে মা বাবা ফেলাই দেয়, মা বাবা দেখতে পারে না, তাদের বিষয়ে তোমার মন্তব্য কি, এটা জানতে চাই।
না, এই জিনিসটা খারাপ। বউ কিন্তু কম না, বউ মায়ের মতোই, ঠিক আছে। সর্বোচ্চ আগে বউ আইছে, পরে মা আইছে। আদম হাওয়ার থেকে শুরু হয়েছে, স্বামী স্ত্রী নেই দুনিয়াটা শুরু হয়েছে। এই জন্য আমি মনে করি মা যে বড় তা না, বউ বড়, মাও বড়। এই জন্য আমি বলি যে হলো।